বারান্দায় কয়েক ধাপ সিঁড়ি উঠে দরজা খুলে সোজা অন্দরমহলে ঢুকে পড়া যায়, তবে ঘরের দরজা বন্ধ। বারান্দার সামনে লেখা রয়েছে সতর্কবাণী, ও স্ত্রী কাল আনা। সেই বারান্দা রেলিংয়ের উপর দাঁড়িয়ে লাল শাড়ি পরে বনবন করে ঘুরে চলেছেন এক মহিলা। সমাজ মাধ্যমে সেই ভিডিওটি ছড়িয়ে পড়েছে। সম্প্রতি কানাডার ব্রাম্পটন শহরে ঘটনাটি ঘটেছে। ট্রোল কানাডা নামের অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। আসলে হ্যালোউইন উপলক্ষে বাড়ি সাজিয়েছেন ব্রাম্পটনের এক বাসিন্দা। সাজের মধ্যে ছিল বলিউডি ছাপ। রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর অভিনীত স্ত্রী এবং স্ত্রী 2 ছবিটি খুব জনপ্রিয়তা পায়। সেই ছবিতে পেতনি তাড়ানোর জন্য জায়গায় জায়গায় দেওয়াল লিখন নজরে পড়তো। সেখানে লেখা থাকতো ও স্ত্রী কাল আনা। চিত্রনাট্য অনুযায়ী পেতনিটি স্ত্রী নামে পরিচিত। ছবিতে স্ত্রীকে লাল লেহেঙ্গা পরা অবস্থায় দেখানো হয়েছে। আসল চরিত্রের সঙ্গে মিল রাখতে ব্রাম্পটনের বাসিন্দা তার বারান্দায় বসিয়েছেন স্ত্রীর মূর্তিও। লাল শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে মূর্তিটিকে। বারান্দা রেলিংয়ে রাখা ওই মূর্তিটি স্থির নয়, সে ঘুরে চলেছে অনবরত। হলোউইন উপলক্ষে সেখানে রাখা ছিল কালো কাপড় পরানো কঙ্কালের একটি মূর্তিও। ভিডিওটি দেখে এক নেট নাগরিক বলেছেন, হ্যালোউইন মানেই বেশিরভাগ ক্ষেত্রে হলিউড ছবির ছাপ ঢাকতে দেখা যায়, কিন্তু বলিউড সেখানে জায়গা করতে পেরেছে দেখে ভালো লাগলো।
তাহলে বন্ধুরা, যদি থাকে আপনার গলায় দম, যদি থাকে আপনার মধ্যে অফুরন্ত প্রতিভা, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ্য উপায় খুঁজে নিন। আমরা আপনার গান, অ্যাঙ্কারিং, নাচ, জ্যোতিষবিদ্যা, লিখন, ছবি আঁকা, ফটোগ্রাফি, অভিনয়, কবিতা পাঠ, সঙ্গীত পরিচালনা, সমস্ত কিছু প্রতিভাকে যোগ্য স্থানে এবং সকল মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করব। আমাদের সাথে যোগাযোগ করুন এবং জিও টিভির নিউজ চ্যানেলের সাথে যুক্ত হন। সাথে নিজের প্রতিভা জনগণের কাছে পৌঁছে দেওয়ার অফুরন্ত সুযোগ পান। আমাদের উদ্দেশ্য হলো আপনাদের বিভিন্ন ধরনের প্রতিভাকে মানুষের সামনে তুলে ধরা। আমরা অত্যন্ত খুশি হব যদি আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের দর্শকদের আরও সমৃদ্ধ করেন। আমাদের সাথে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি সমস্ত রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আর নিজের প্রতিভা জনসমক্ষে প্রদর্শন করার সুযোগ পেয়ে যান।